স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের জন্য নিয়ে আসছি বেসিক ক্লাস 3। এটা সংখ্যা পদ্ধতির উপরে আগে দুটো ক্লাস হয়েছে, এই দুটো ক্লাস আর এ হচ্ছে আজকে তিনটা। তোমরা যারা সবেমাত্র নতুন কলেজে উঠেছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যাদের প্রাইভেট পড়ার সুযোগ নাই বেসিক ক্লাসগুলো দেখবে। আর যদি কারো কোথাও অসুবিধা থাকে অবশ্যই নিচে কমেন্টসে জানিয়ে দিও যে স্যার আমার এই ভিডিওটা প্রয়োজন। শুরু করি। ক্লাস টুতে ছিল হচ্ছে কি যে বেসিক ক্লাস টুতে ছিল আমাদের দশমিক থেকে বাইনারি, আজকে নেব বেসিক ক্লাস থ্রিতে দশমিক থেকে অক্টালে। ঠিক আছে, এটা হচ্ছে আজকের দশমিক, এটা থেকে নেব কিসে অক্টাল। খুবই সহজ, একটু দেখলেই পারবে। আর এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখো 208, এটা আমার ধরে নিলাম কিসে আছে দশমিকে, এখন আমার নিতে হবে কিসে অক্টালে। অক্টালের ভিত্তি কত? আর অক্টালের ভিত্তি হচ্ছে 8। আমরা যেটা রূপান্তর করবো অবশ্যই সেই ভিত্তি দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। এখন 8 দিয়ে যদি এই 208কে ভাগ করি তাহলে প্রথমে দেখি যে 8 20-এর ভিতর কয়বার যায়, দুইবার, থাকে কত 4। এই যে সেই 4 আর এই 8টা আমি ডানে বসালাম, এখন 48, তাহলে 8 48-এর ভিতর কয়বার যায় 6বার, কিছুই থাকে না 0। 8 26-এর ভিতর কয়বার যায় তিনবার, 3 8 24, থাকে কত 2, এই যে সেই 2। আচ্ছা 8 3-এর ভিতরে যায় না, এখানে 0 আর এই যে সেই 3। এখন এইটা হচ্ছে আমাদের কি LSB, এটার ফুল মিনিং হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। আচ্ছা আর এটা হচ্ছে MSB, এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। এটা নিচ থেকে কি হবে উপরের দিকে যাবে। অতএব আমরা লিখতে পারি যে 200 যে 8 আছে, আচ্ছা এটা ছিল কিসে 208টা ছিল হচ্ছে দশমিকে, আমি যদি অক্টালে নেই তাহলে নিচ থেকে উপরে, তাহলে এখানে আছে 3 2 0, তাই না? আচ্ছা গেল, এ হচ্ছে আমাদের অঙ্ক। এখন দেখো যে বেসিক ক্লাস 2-তে ছিল দশমিক থেকে বাইনারি, 3-তে হচ্ছে দশমিক থেকে অক্টাল, ফোরে যাবে আর একটা, তারপরে আর একটা, এইভাবে পর্যায়ক্রমে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।